সবাইকে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের Metro City Assembly of God Church খুলনার পক্ষ থেকে সবাইকে আরেকটিবার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে ঈশ্বর বাক্য থেকে খুব সংক্ষেপে কিছু কথা শেয়ার করতে চাই এবং বাইবেলের এই শাস্ত্রাংশ পড়তে চাই। যিহোশূয় পুস্তকের এক অধ্যায় পাঁচ থেকে নয় পদ। এখানে বলা হয়েছে, তোমার সমস্ত জীবনকালে কেহ তোমার সম্মুখে দাঁড়াইতে পারিবে না। আমি যেমন মোশির সহবর্তী ছিলাম, তদ্রূপ তোমার সহবর্তী থাকিব। আমি তোমাকে ছাড়িব না, তোমাকে ত্যাগ করিব না। বলবান হও ও সাহস করো, কেননা যে দেশ দিতে ইহাদের পিতৃপুরুষদের কাছে আমি দিব্য করিয়াছি, তাহা তুমি এই লোকদিগকে অধিকার করাইবে। তুমি কেবল বলবান হও ও অতিশয় সাহস করো। আমার দাস মোশি তোমাকে যে ব্যবস্থা আদেশ করিয়াছে, তুমি সেই সমস্ত ব্যবস্থা যত্নপূর্বক পালন করো, তাহা হইতে দক্ষিণে কি বামে ফিরিও না, যেন তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে বুদ্ধিপূর্বক চলিতে পারো। তোমার মুখ হইতে এই ব্যবস্থা পুস্তক বিচলিত না হোক, তন্মধ্যে যাহা যাহা লিখিত আছে যত্নপূর্বক সেই সকলের অনুযায়ী কর্ম করণার্থে তুমি দিবারাত্র তাহা ধ্যান করো, কেননা তাহা করিলে তোমার শুভগতি হইবে ও তুমি বুদ্ধিপূর্বক চলিবে। আমি কি তোমাকে আজ্ঞা দিই নাই? তুমি বলবান হও ও সাহস করো, মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, কেননা তুমি যে কোনো স্থানে যাও সেই স্থানে তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সহবর্তী। আমেন। এবং ঈশ্বরের এই বাক্য আমরা দেখতে পাই যে মোশি তিনি যখন মারা গেলেন, মারা যাওয়ার পরে ইসরায়েল জাতি যখন একটা নেতৃত্বহীন অবস্থায় ছিল, ঈশ্বর সেই সময় যিহোশূয়কে তিনি আহ্বান করলেন এবং যিহোশূয়কে তিনি এই আশ্বাস বাক্য দিলেন যে তুমি তোমার সমস্ত জীবনকালে কেউ তোমার সম্মুখে দাঁড়াইতে পারবে না। আমি যেমন মোশির সহবর্তী ছিলাম তদ্রূপ তোমার সহবর্তী থাকিব। এবং তারপরে বলছে, আমি তোমাকে ছাড়িব না, কোনো ক্রমে তোমাকে ত্যাগ করিব না, তুমি বলবান হও ও সাহস করো। এবং তারপরে বলছে, আমরা যদি সাত পদ থেকে দেখি, ওইখানে বলা হয়েছে যে তুমি বলবান হও ও সাহস করো এবং সেই আমার দাস মোশি তোমাকে যে ব্যবস্থা আদেশ করিয়াছে তুমি সেই সমস্ত যত্নপূর্বক পালন করো, তাহা হইতে দক্ষিণে কি বামে ফিরিও না, যেন না কেননা তুমি যে কোনো স্থানে যাও যেন সেই স্থানে বুদ্ধিপূর্বক চলিতে পারো। এবং তারপরে বলছে যে তার মুখ হতে যেন ঈশ্বরের দেয়া ব্যবস্থা পুস্তক কখনো যেন বিচলিত না হয় এবং তন্মধ্যে যাহা যাহা লিখিত আছে যত্নপূর্বক সেই সকল কর্ম অনুযায়ী কর্মকরণার্থে যেন তিনি দিনারাত্র দিবারাত্র যেন ঈশ্বরের বাক্য যেন তিনি ধ্যান করেন। এবং ধ্যান করলে পরে কি হবে, যেন তার শুভ গতি হয় এবং যিহোশূয় যেন বুদ্ধিপূর্বক চলিত চলিতে পারেন। এবং তারপরেই বলছে যে তুমি মহাভয়ে ভীত কি নিরাশ হইও না, আমি কি তোমাকে আজ্ঞা দেই নাই যে তুমি বলবান হও ও সাহস করো, এবং যে স্থানে তুমি যাবে সেই স্থানে আমি তোমার সহবর্তী রয়েছি। কত সুন্দর ঈশ্বরের পরাক্রমশালী বাক্য। এবং এই বাক্যের মধ্য দিয়ে আমরা দেখতে পাই, যদি আপনি যিহোশূয় পুস্তকের এক অধ্যায়ের পরবর্তী পদগুলো যদি দেখেন, ইসরায়েল জাতি তারাও সেই সম্পূর্ণরূপে সেই যিহোশূয়র প্রতি তারা সেই আনুগত্য প্রকাশ করেছিল এবং তারা বলেছিল যদি কেউ সে যিহোশূয়ের কোনো কথার অবাধ্য হয় বা তার যদি বিরোধিতা করে তাহলে তার মৃত্যুদণ্ড অবশ্যই হবে। এবং এইখানে আমি যেটা বলতে চাই যে ঈশ্বর যিহোশূয় ভাববাদীকে তিনি বোঝাতে চেয়েছিলেন যে জগতে অনেক কিছু ঘটতে পারে, আমাদের জীবনে অনেক কিছু আসতে পারে, কিন্তু আমাদের ফোকাস যেন ঈশ্বরের প্রতি এবং তার বাক্যের প্রতি হয়। এবং ঈশ্বরের বাক্য আমাদেরকে যে চলার পথের আলো দেয়, ঈশ্বরের বাক্য আমাদের জীবনকে যে পরিচালিত করে, ঈশ্বরের আদেশ নির্দেশ যে আমাদের জীবনকে সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করে, আমাদের পরিচর্যাকে এগিয়ে নিতে সাহায্য করে, আমাদের জীবনের বাধা বিঘ্নগুলোকে অতিক্রম করে সে আমাদের বলবান হতে, বুদ্ধিপূর্বক চলতে এবং ঈশ্বরের সেই অনুগ্রহের মধ্য দিয়ে পরিচালিত হতে সাহায্য করে, সেইটা ঈশ্বর কিন্তু এই বাক্যের মধ্য দিয়ে যিহোশূয় ভাববাদীকে তিনি বুঝতে তিনি সাহায্য করেছিলেন। এবং ঈশ্বরের বাক্য সে আমরা সলোমন সেই রাজা তিনি বলেছেন যদি কারো জ্ঞানের অভাব হয় তাহলে ঈশ্বরের কাছে আসুক এবং তিনি অকাতরে তিনি জ্ঞান দান করে থাকেন। এবং তারপরে বলছে যে সদাপ্রভুর ভয় আমাদের জ্ঞানের আরম্ভ হয়। এবং আমরা যদি বুদ্ধিপূর্বক চলতে চাই, আমরা যদি সমস্ত প্রতিকূল অবস্থা কাটিয়ে উঠে ঈশ্বরের কাজে আরও সুন্দরভাবে এগিয়ে যেতে চাই, তাহলে ঈশ্বরের বাক্যে আমাদের মনোনিবেশ করা প্রয়োজন, ঈশ্বরের বাক্য আমাদের ধ্যান করা প্রয়োজন, ঈশ্বরের বাক্য অনুসারে আমাদের জীবনকে এগিয়ে নেওয়া প্রয়োজন। এবং আমি আজকে সকালে যখন এই ঈশ্বরের বাক্য যখন পড়ছিলাম, তখন ঈশ্বর তিনি আমাকে তিনি বুঝতে দিলেন যেন আমি মানুষ কি বলছে বা লোকেরা কিভাবে চিন্তা করছে সেই দিকে ফোকাস না করে, বরঞ্চ ঈশ্বর তিনি আমাকে যে কাজের জন্য আহ্বান করেছেন, যেভাবে তিনি আমাকে পরিচালিত করতে চান, যেন আমি সেইটার প্রতি দৃষ্টি দেই। এবং মানুষ বিভিন্নভাবে হয়তো আমাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করতে পারে, আমাদের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু মনে রাখবেন যে ঈশ্বরই হচ্ছে আপনার জীবনের মূল নিয়ন্ত্রণকারী। এবং মানুষ যদি আপনাকে বিভিন্নভাবে যদি আপনাকে সেই নানা রকম অবস্থার মধ্যে ফেলতে চায় বা আপনাকে কঠিন অবস্থার মধ্যে দেখে যদি হাসি ঠাট্টা করে, তাহলে আপনি ঈশ্বরের বাক্য কাছে আসুন, ঈশ্বরের বাক্য আপনি ধ্যান করুন, ঈশ্বরের বাক্য পড়ুন। দেখবেন আপনার জীবনে অনেক সমস্যার সমাধান ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে তিনি করবেন। এবং ঈশ্বরের বাক্য এই কথাও বলছে যে পড়িবে তোমার পার্শ্বে সহস্র জন, তোমার দক্ষিণে দশ সহস্র জন, কিন্তু উহা তোমার নিকট আসিবে না, তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে ও দুষ্টগণের প্রতিফল দেখিবে। এবং যখন আমরা ঈশ্বরের উপরে নির্ভর করি, তখন আমরা দুষ্টদের প্রতিফল আমাদের চোখের সামনে দেখব। এবং ঈশ্বরের বাক্য বলছে যে তিনি আমাদের শত্রুগণের সাক্ষাতে আমাদের সম্মুখে তিনি মেজ সাজাইয়া থাকেন, এবং যেন আমরা যেন আনন্দিত হতে পারি, আমরা যেন আহ্লাদিত হতে পারি, আমরা যেন সদাপ্রভুতে আনন্দ করতে পারি। এবং সেই জন্য সেই যিহোশূয় ভাববাদীর মতো আজকে সেই ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে তিনি আপনাকে আমাকেও বলছেন যেন আমাদের মুখ হইতে যেন ঈশ্বর যে ব্যবস্থা দিয়েছেন, ঈশ্বর যে বাক্য দিয়েছেন, সেইটা যেন কখনো দূরবর্তী না হয়। এবং ঈশ্বরের বাক্যে আমাদের জীবনযাপনের জন্য, আমাদের জীবনকে নিয়ন্ত্রণের জন্য, আমাদের পরিচর্যা কাজে এগিয়ে যাওয়ার জন্য যে নির্দেশনাগুলো আছে সেইগুলো যেন আমরা ধ্যান করি, আমরা যেন সেই অনুসারে চলতে চেষ্টা করি এবং ঈশ্বরের উপরে নির্ভর করে যেন আমরা এগিয়ে যাই। এবং ঈশ্বরের বাক্য যখন আপনি আমি ধ্যান করব, অধ্যয়ন করব, ঈশ্বরের বাক্যের গভীরে যখন আপনি আমি যাব, দেখবেন ঈশ্বর আপনার আমার জীবনে বুদ্ধির দুয়ার তিনি খুলে দেবেন এবং আপনাকে আমাকে তিনি গৌরবান্বিত করবেন, আপনাকে আমাকে তিনি দয়া করবেন, আপনার আমার জীবনকে তিনি নিয়ন্ত্রণ করবেন এবং তিনি আপনাকে আমাকে তিনি অনেকের কাছে আশীর্বাদ স্বরূপ তিনি করবেন। এবং সেই জন্য আজকে উৎসাহিত করতে চাই, আমরা যারা সেই ইসরায়েল জাতি যেমন মোশি মারা যাওয়ার পরে একটা নেতৃত্ব সংকটে পড়েছিল এবং তাদের নেতা ছিল না, এবং ঈশ্বর যিহোশূয়কে আহ্বান করেছিলেন এবং যিহোশূয় তখনও তিনি নেতৃত্বে আসেন নাই এবং তিনি ভীত সন্ত্রস্ত ছিলেন যে ইসরায়েল জাতি তার কর্তৃত্ব, তার নেতৃত্ব মেনে নেবে কিনা। কিন্তু ঈশ্বর যখন তাকে আহ্বান করলেন, ঈশ্বর যখন তাকে তার বাক্য দিয়ে উৎসাহিত করলেন, সাহস যোগালেন, এবং তিনি যখন ইসরায়েল জাতির কাছে গিয়ে যখন ঈশ্বর তাকে যে কথাগুলো বলেছেন সেইগুলো তিনি যখন বললেন, তখন ইসরায়েল জাতি ঈশ্বরের বাক্যের বাধ্য হলো। ঠিক একইভাবে আপনি আমি যখন ঈশ্বরের বাক্যের যখন বাধ্য হব, দেখবেন আপনার চারিপাশে যারা থাকবে, আপনার উপরে হয়তো যারা প্রভাব বিস্তার করতে চায়, আপনাকে নানাভাবে বিপদগ্রস্ত করতে চায় বা আপনার নেতৃত্ব মেনে নিতে তাদের অনীহা রয়েছে, বা আপনি মনে করছেন যে হয়তো আমার নেতৃত্ব, আমার পরিচর্যা তারা গ্রহণ করবে না, কিন্তু দেখবেন যে ঈশ্বরের বাক্যের যখন আপনি বাধ্য হয়ে যখন আপনি ঈশ্বরের প্রতি বিশ্বস্ততা প্রকাশ করবেন, ঈশ্বর যে দর্শন, যে ভীষণ, যে লক্ষ্য তিনি আপনাকে দিয়েছেন, যে কাজের জন্য আহ্বান করেছেন, সেই কাজে যখন আপনি বলবেন যে হ্যাঁ প্রভু, আমি এটা করতে চাই, যে তুমি আমাকে মনোনীত করেছো, তুমি আমাকে বেছে নিয়েছো যেন আমি তোমার লক্ষ্য বাস্তবায়ন করতে পারি, আমি যেন তোমার পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি, আমি যেন তোমার ইচ্ছা অনুসারে নেতৃত্ব দিতে পারি, আমি যেন তোমার আত্মা দ্বারা পরিচালিত হয়ে তোমার যেন কাজে নিবেদিত থাকতে পারি। দেখবেন ঈশ্বর আপনার চারিদিকে যে ঝড়গুলো রয়েছে, আপনার চারিদিকে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে, যে বাধাগুলো রয়েছে, তিনি তার সেই আশীর্বাদের হস্ত বিস্তার করবেন এবং তিনি দূর করবেন। এবং অনেক সময় কিন্তু আমরা মনে করি যে এই ঝড় হয়তো থামবে না, এবং প্রভু যীশু যখন তার শিষ্যদেরকে নিয়ে সেই গালিল সাগরের অপর পারে যাচ্ছিলেন, তখন হঠাৎ করে যখন ঝড় উঠল, শিষ্যরা কিন্তু ভেবেছিল যে তারা হয়তো এবার মারাই যাবে, এই ঝড় হয়তো থামবে না, তাদের জীবনে যে দুর্দশা কষ্ট এসেছে, এই মৃত্যু মধ্যে তারা পতিত হয়েছে, এইটা তাদের জীবন থেকে হয়তো যাবে না। কিন্তু যখন তারা প্রভু যীশুকে ডেকে তুললেন, প্রভু যীশুকে যখন তারা উঠালেন এবং প্রভু যীশু যখন উঠে যখন সে ঝড়কে ধমক দিলেন, তাদের সেই গালিল সাগরের ঝড় কিন্তু ঠান্ডা হয়েছিল এবং ইসরায়েল ঈশ্বরের সেই সেই প্রভু যীশু খ্রিস্টের সেই বারো জন শিষ্য কিন্তু হতভম্ব হয়ে গিয়েছিল এবং তারা বলেছিল যে ইনি কে যে সমুদ্র এবং ঝড়ও যে যার তার কথা শোনে। ঠিক একইভাবে আমাদের জীবনেও যখন এইরকম নানা রকম কঠিন অবস্থা আসে, যখন আমরা মনে করি যে এই ঝড় হয়তো আমাদের জীবন থেকে আর থামবে না, আর রক্ষা পাবার কোনো উপায় নাই, আপনি ঈশ্বরের বাক্যের কাছে আসুন, ঈশ্বরের বাক্যে আপনি বলবান হন, ঈশ্বরের বাক্যে আপনি সাহস করুন, ঈশ্বরের প্রতি আপনি আপনার দৃষ্টি নিবদ্ধ করুন এবং প্রভুর প্রতি আপনি দৃষ্টি রাখুন। দেখবেন প্রভু তিনি আপনাকে সুস্থির করবেন, প্রভু আপনার পারিপার্শ্বিক অবস্থাকে তিনি শান্ত করবেন, তিনি আপনাকে বিজয় তিনি দান করবেন। এবং সেই জন্য আজকে ঈশ্বরের এই বাক্য থেকে আপনাকে সংক্ষেপে উৎসাহিত করতে চাই যেন আমরা সেই প্রভুর প্রতি যেন দৃষ্টি রাখি এবং ঈশ্বরের বাক্য যেন আপনি আমি যেন ধ্যান করি, পাঠ করি এবং বিশ্বাসের আদিকর্তা ও সিদ্ধিকর্তা যিশুর প্রতি দৃষ্টি রাখি এবং যা যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে তিনি সৃষ্টি করেছেন, এবং সেই যখন আমরা প্রভুর প্রতি আমরা যখন দৃষ্টি নিবিদ্ধ করব এবং সেই যিহোশূয় ভাববাদীর মতো তিনি আপনাকে আমাকেও তিনি বলবেন যে তোমার জীবনকালে কেউ তোমার সম্মুখে দাঁড়াতে পারবে না। আমেন। এবং এইরকম পরাক্রমশালী বাক্য দিয়ে তিনি আপনাকে আজকে উৎসাহিত করছেন এবং তিনি শুধু আজকে বলছেন যে তুমি বলবান হও ও সাহস করো, আমি কি তোমাকে আজ্ঞা দেই নাই? তুমি মহাভয়ে ভীত কি নিরাশ হয়েও না, তুমি যে কোনো স্থানে যাবে সেই স্থানে আমি তোমাদের সঙ্গে সঙ্গে থাকি। যদি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি সমস্ত কিছুর নিয়ন্ত্রণকারী সেই প্রভু যদি আপনার আমার সঙ্গে থাকেন, তাহলে আপনার আমার ভয় কিসের? সেই জন্য আপনি আমি আজকে প্রভুর উপরে নির্ভর করতে পারি, যিনি আপনার আমার সমস্ত ভাবনার ভার যিনি বহন করেন এবং যিনি বলেন যে আমি আমার উপরে তোমাদের সমস্ত ভাবনার ভার ফেলে দাও, কারণ আমি তোমাদের জন্য চিন্তা করি, আমি কোনো ক্রমে তোমাদেরকে ছাড়বো না, কোনো ক্রমে তোমাদেরকে ত্যাগ করব না। প্রভুর সেই বাক্য এবং যুগান্ত পর্যন্ত প্রতিদিন তিনি আপনার আমার সঙ্গে রয়েছে এবং তিনি চান যেন আমরা ঈশ্বরের প্রতি যেন আমাদের দৃষ্টি ফিরাই এবং ঈশ্বরের বাক্য যেন আমরা ধ্যান করি, ঈশ্বরের বাক্যে যেন আমাদের জীবনকে পরিচালিত করি এবং ঈশ্বর যেন আমাদের নিয়ন্ত্রণকারী হন। এবং সেই জন্য আসুন ঈশ্বরের বাক্য থেকে আজকে আমরা এই শিক্ষা গ্রহণ করি যে যা কিছুই ঘটুক না কেন আমরা প্রভুকে যেন না ছাড়ি, প্রভুকে যেন আমরা যেন পরিত্যাগ না করি। এবং প্রভু তিনি বলছেন যে তোমরা যতদিন আমার সঙ্গে থাকো ততদিন আমিও তোমাদের সঙ্গে সঙ্গে রয়েছি। এবং ঈশ্বরের বাক্য এই কথা বলে যে আমি পর্বতগণের দিকে চক্ষু তুলিব, কোথা হইতে আমার সাহায্য আসিবে? সদাপ্রভু হইতে আমার সাহায্য আসিবে, তিনি আকাশ ও পৃথিবীর নির্মাণ কর্তা, তিনি আপনার আমার নির্মাণকর্তা, তিনি আপনাকে আমাকে গঠন করেছেন। সুতরাং আপনি আমি বিনষ্ট হই, আপনি আমি ধ্বংস হই, আপনি আমি ঈশ্বরের আহ্বান থেকে দূরে চলে যাই, ঈশ্বর আপনি আমি ঈশ্বরের মনোনয়ন থেকে দূরে চলে যাই, এটা ঈশ্বর কখনোই তিনি চান না। সেই জন্য আসুন আমরা প্রভুর প্রতি দৃষ্টি রাখি, ঈশ্বরের প্রতি দৃষ্টি রাখি এবং ঈশ্বরের বাক্য আমরা পালন করি এবং আমাদের জীবনে আমরা সঞ্চয় করি। এবং ঈশ্বরের বাক্য বলে যে তোমার বাক্য আমি হৃদয়ের মধ্যে সঞ্চয় করেছি যেন তোমার বিরুদ্ধে পাপ না করি, যে আমরা যেন ঈশ্বরকে যেন জলাঞ্জলি না দিই। যেমন সেই সেই ইয়োব অনেক যন্ত্রণার মধ্যে, অনেক কষ্টের মধ্যেও তিনি কিন্তু ঈশ্বরকে জলাঞ্জলি দেন নাই। যেমন সেই দানিয়েল যখন ঈশ্বরের আরাধনা করার ব্যাপারে যখন সেই রাজা যখন নিষেধাজ্ঞা দিল, তখনও তিনি রাজার আদেশকে অমান্য করে তিনি ইসরায়েলের দিকে সেই বাতায়ন খুলে, দর জানালা খুলে তিনি দিনে তিনবার প্রার্থনা করেছিলেন। এবং সেই দানিয়েলের তিন বন্ধু তারা যখন অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে তার পূর্বেও বলেছিল যে যদি আমাদের ঈশ্বর যদি আমাদেরকে রক্ষা করতে সমর্থ নাও হন, তাও আমরা ওই প্রতিমার সম্মুখে পূজা করব না, প্রতিমাকে আমরা প্রণাম করব না। সেই দাউদ যখন সেই গলিয়াদের সামনে দাঁড়িয়েছিল, সেই তার মৃত্যু হতে পারে সেটা জেনেও সে বলেছিল যে তুমি এসেছো সেই পরজাতিদের, সেই তুমি সেই পরজাতীয়, এবং আমি এসেছি জীবন্ত ঈশ্বরের নামে, এবং অদ্য ঈশ্বর তোমাকে আমার হস্তে সমর্পণ করবে। সুতরাং আমরা যখন ঈশ্বরের বাক্য জানি, ঈশ্বরের বাক্য পড়ি, ধ্যান করি, তখন আমরা জানি যে শয়তান শত্রু দিয়াবল আমাদের পদতলে পরাজিত হতে বাধ্য। এবং সদাপ্রভু যখন আপনার আমার সপক্ষে থাকেন, আপনার আমার বিপক্ষে কেউ উঠে দাঁড়াতে পারে না। আমরা যদি গিদিয়নের ঘটনা জানি, সেই বিশাল বড় মিদিয়নীয়দের সৈন্যবাহিনীর বিপক্ষে মাত্র কয়েক কয়শো, মাত্র তিনশো সেই সৈন্য নিয়ে তিনি বিজয় লাভ করেছিলেন। সুতরাং ঈশ্বর আপনাকে আমাকেও সেই বিজয় দেখতে দিতে চান। ঈশ্বর আপনাকে আমাকেও সেইভাবে গৌরবান্বিত করতে চান। আপনার আমার উচিত শুধু বা প্রয়োজন শুধু প্রভুর উপরে নির্ভর করা, প্রভুর উপরে ভরসা রাখা, ঈশ্বরের প্রতি দৃষ্টি রাখা এবং ঈশ্বরের বাক্য যেটা বলে সেটা ধ্যান করা, পাঠ করা এবং ঈশ্বরের বাক্য হৃদয় মধ্যে গেঁথে রাখা এবং সেই অনুসারে আমাদের জীবনে বিজয় ঘোষণা করা, এবং তাহলেই দেখতে পাবো ঈশ্বর অযাচিতভাবে তিনি আপনাকে আমাকে দয়া আশীর্বাদ করছেন। ঈশ্বর আপনাদেরকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুন। জয় যিশু।